যমুনা গঙ্গার পরেই যে নদীর নাম উচ্চারিত হয়, বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ নদী। যমুনার মাছ বিক্রি করেই প্রতি বছর $21 বিলিয়ন বৈদেশিক মুদ্রা আয় করে বাংলাদেশ। কৃষি নির্ভর বাংলাদেশের লাইফলাইন এই যমুনা। চাষাবাদের প্রায় 90% জলের উৎস। যমুনায় যদি জলই না থাকে তাহলে কি হবে বাংলাদেশের? পহেলগাঁও হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে ভারত। এখন চীনকে সামনে রেখে ভারতকে চাপে রাখতে চাইছে পাকিস্তান। বেজিং নাকি ব্রহ্মপুত্রের জল আটকে দেবে। যদি সত্যিই তাই হয় তাহলে নতুন বন্ধু পাকিস্তানের জন্য সবচেয়ে বিপদে পড়তে হবে বাংলাদেশকেই। তিব্বতের কৈলাস পর্বত থেকে যে চারটি নদীর উৎপত্তি, তার মধ্যে একটি ব্রহ্মপুত্র। সিন্ধু শতদ্রু নদী ভারত হয়ে চলে গিয়েছে পাকিস্তানে। কর্ণালী নদীর গন্তব্য নেপাল। আর প্রায় গোটা হিমালয় পাড়ি দিয়ে প্রথমে ভারতের অরুণাচল প্রদেশ, তারপর অসম পার করে বাংলাদেশে প্রবেশ করেছে ব্রহ্মপুত্র। বাংলাদেশে যার নাম যমুনা। ভারত, বাংলাদেশ এবং চীন তিন দেশেরই অধিকার রয়েছে ব্রহ্মপুত্রের জলে। তবে প্রাকৃতিক কারণেই ব্রহ্মপুত্রের সবথেকে বেশি ব্যবহারের সুযোগ পায় চীন। ভারতে কম করে 30% মিষ্টি জলের উৎস ব্রহ্মপুত্র। এমনকি যে নদী নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের এত দর কষাকষি, সেই তিস্তাও মিশেছে এই ব্রহ্মপুত্রে। 2023 সালে চুক্তির মেয়াদ শেষ হয়। তারপর থেকে ব্রহ্মপুত্রের জলের কোনো তথ্য আর ভারতকে দেয় না চীন। নতুন করে চুক্তি না হওয়ায় ব্রহ্মপুত্রের জলের গতিবিধি নিয়ে ধোঁয়াশায় থাকে ভারত। এই পরিস্থিতিতে ভারত চীন সীমান্তে পৃথিবীর সবথেকে বড় বাঁধ তৈরির কাজ শুরু করেছে বেজিং, যা মহাকাশ থেকেও দেখা যাবে। ইসলামাবাদ এই সুযোগ কাজে লাগিয়েই নয়াদিল্লির ওপর চাপ তৈরির চেষ্টায়। পাকিস্তানের হুমকির জবাব দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. এক্স পোস্টে হিমন্ত লেখেন, ব্রহ্মপুত্রের জলস্তর নির্ধারণ করে তিব্বতীয় বর্ষা এবং হিমবাহ গলা জলে। নদীর গতিপ্রবাহের মাত্র 30%ই চীনের নিয়ন্ত্রণে, বাকি 70% জলের উৎস ভারত। অরুণাচল, অসম, নাগাল্যান্ড এবং মেঘালয়ের বর্ষায় পুষ্টি পায় ব্রহ্মপুত্র। তার সঙ্গে রয়েছে একাধিক শাখা প্রশাখা নদীর জলযোগ। চীন ব্রহ্মপুত্রের জলের একমাত্র উৎস, এই তথ্য সর্বৈব মিথ্যা। সন্দেহ নেই, বাঁধ তৈরি হলে চীন ব্রহ্মপুত্রের গতি প্রকৃতিকে অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবে, তবে জল বন্ধ করতে পারবে না। এমনকি ভারত কিংবা বাংলাদেশ দুই দেশের ওপরই সেই বাঁধের প্রভাব পড়ার সম্ভাবনাও একেবারে ক্ষীণ। তবে বিশেষজ্ঞদের বক্তব্য, একবার বাঁধ তৈরির কাজ সম্পূর্ণ হলে তবেই এ নিয়ে স্পষ্ট করে বলা সম্ভব।